তার মানে কি ফাইনাল তুমি রান্না বান্না করবা না?
না, আমি রান্না করব না। কতবার বলতে হয় তোমাকে?
আরে তুমি নিজে তো অন্তত খাবা, একটু রান্না করো তাহলে আমার খাওয়াটাও হয়ে যায়।
আমি নিজের জন্যও রান্না করব না, আমি না খেয়ে থাকতে পারবো।
আজকে আমি রান্না পারি না বলে আমার সঙ্গে এরকম করলা, তোমাকে আমি দেখে নেবো, দাঁড়াও। আমার শাশুড়িকে আমি আজকেই বিচার দিব, আমার বউ কেন আমাকে রান্না করে খাওয়াবে না? আমি রান্না পারি না তাই বলে আমার সঙ্গে এরকম করবে? দাঁড়াও, তোমাকে আমি আজকে দেখে নেবো। তোমার ও আমার খাবার চলে আসছে, দেখতেছি, দাঁড়াও।
হ্যালো স্যার, আপনার খাবার।
ও দেন দেন, হ্যাঁ। আচ্ছা আপনার কত বিল আসছে?
স্যার, দুই হাজার টাকা।
ও আচ্ছা হ্যাঁ দিচ্ছি আমি, এই যে নেন টাকা। ওকে thank you. হ্যাঁ হ্যাঁ। আহ আমার খাবার চলে আসছে। গরু, এ মুরগি, এই যাও যাও যাও, এগুলো কিছু না, তুমি যাও।
আরে এগুলো কি? আরে দেখাও আমাকে।
ও চিকেন বিরিয়ানি, না এটা কি? ও কাচ্চি, কাচ্চি।
আচ্ছা আমরা একসাথে খাই।
যাও, হাত হাত দিবা না।
কোথায় যাব? না আমি খাবো।
তুমি খাবা মানে? তোমার মাকে আমি আজকে বিচার দেবো, তুমি এখান থেকে যাও।
আচ্ছা তুমি বিচার দিও, আগে একসাথে খাই আমরা।
যেখানে বসেছিলে সেখানে গিয়ে বসো, আমাকে ডিস্টার্ব করবা না।